আজকে কথা হবে shirt নিয়ে। shirt, একটি shirt হলো এমন একটি এভারগ্রিন কাপড় যেটি আপনি আমি কম বেশ সবাই পরি এবং এই কাপড়টিতে আমাদেরকে অনেক সুন্দরও দেখায় যদি না আমরা ছোটোখাটো কয়েকটি বিষয় মাথায় রাখি, যেমন শার্টের ফিটিং, কালার, টাইপ, ম্যাটেরিয়াল ইত্যাদি ইত্যাদি বিষয়। আর আজকের ভিডিওতে আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়া আজকের ভিডিওতে আরও থাকছে সেরা 5টি স্টাইলিশ shirt যেগুলো পরলে আপনাকে অনেক বেশি হ্যান্ডসাম ও স্টাইলিশ লাগবে। এর সাথে সেই শার্টগুলোকে কিভাবে স্টাইল করবেন এবং সেগুলো কোথা থেকে কিনতে পারবেন। সো চলুন শুরু করি। সবার প্রথমে আমরা শার্টের ফিটিং নিয়ে আলোচনা করব। আপনার শার্টের শোল্ডারের সেলাইটি হবে আপনার হাত যেখান থেকে নিচে নামা শুরু করেছে সেখান পর্যন্ত এবং আপনার পুরো শার্টের দৈর্ঘ্য হবে আপনার প্যান্টের জিপারের মিডিল পর্যন্ত। এবং আপনার শার্টটি যদি ফুল স্লিভ হয় তাহলে আপনার শার্টের হাতার দৈর্ঘ্য হবে আপনার হাতের কবজির একটু নিচে পর্যন্ত, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আপনার শার্টটি হাফ স্লিভ হলে সেটার হাতাগুলো আপনার মিড বাইসেপস পর্যন্ত হবে এবং আপনার শার্টটি আপনার চেস্টের জায়গায় হালকা একটু টাইট হবে এবং চেস্টের নিচের জায়গায় মানে পেটের জায়গায় একটু লুজ হবে। সো এটাই ছিল শার্টের ফিটিং, আশা করি বুঝতে পেরেছেন। এখন মূলত আমি আপনাদেরকে সেরা 5টি শার্টের কথা বলবো যেগুলো প্রতিটা ছেলের কাছে অবশ্যই থাকা উচিত। এর সাথে সেগুলোকে কিভাবে স্টাইল করতে পারবেন এটাও বলবো। সো নাম্বার 1 শার্টটি হলো একটি চেক shirt. একটি চেক shirt হলো এমন একটি shirt যেটি একটি ছেলেকে পুরো জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে। এটি মূলত একটি ক্যাজুয়াল shirt যেটি পরে আপনি স্কুল, কলেজ, টিউশন, মল, কোথাও ঘুরতে, বার্থডে পার্টি ইত্যাদি জায়গায় যেতে পারেন। আর এই চেক শার্টগুলো মূলত 3 প্রকারের হয়ে থাকে, সেগুলো হলো সিঙ্গেল স্ট্রিপ, ডাবল স্ট্রিপ এবং ট্রিপল স্ট্রিপ। এই 3 প্রকারের মধ্যে আপনি সবসময় ডাবল স্ট্রিপ কিংবা ট্রিপল স্ট্রিপ চেক shirt কিনবেন, কারণ সিঙ্গেল স্ট্রিপ চেক shirt একটু বয়স্ক মানুষদের জন্য। আর চেক শার্টের কালার নিয়ে তেমন কোনো বাধ্যবাধকতা নেই, মানে আপনি আপনার ইচ্ছামতো কালারের চেক shirt পরতে পারেন, কিন্তু ডার্ক কালারগুলো বা নিউট্রাল কালারগুলো ভালো। আর আপনি একটি চেক শার্টকে মূলত এইভাবে স্টাইল করতে পারেন। 1, 2, 3। এর সাথে সেরা কিছু চেক শার্টের পারচেস লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, চাইলে দেখতে পারেন। সো নাম্বার 2 শার্টটি হলো কালো ছেলেদের জন্য একটা স্পেশাল shirt, যেটি হলো একটি প্লেন ব্ল্যাক shirt. আমাকে যদি বলা হয় যে shirt জগতের সবচাইতে ক্লাসি এবং ভার্সাটাইল একটা শার্টের নাম বলতে, তাহলে আমি নির্দ্বিধায় বলবো প্লেন ব্ল্যাক shirt. একটি প্লেন ব্ল্যাক shirt হলো এমন একটি shirt যেটিকে আপনি সকল প্রকার ফর্মাল, সেমি ফর্মাল, ক্যাজুয়াল ওকেশনে পরতে পারবেন এবং আপনাকে অনেক বেশি স্টাইলিশও লাগবে। আর এমনটা কিন্তু না যে এটি শুধু কালো ছেলেদেরকে মানাবে, এটি ফর্সা ছেলেদেরকেও অনেক সুন্দর মানায়। এটাকে আপনি জিন্সের সাথে ক্যাজুয়ালি, চিনোর সাথে সেমি ফর্মালি এবং ফর্মাল প্যান্টের সাথে ফর্মালি স্টাইল করতে পারবেন। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সেটি হলো আপনার শার্টটি যেন একদম প্লেন ব্ল্যাক হয়, মানে সেটিতে যেন কোনো প্রকার এরকম লোগো, ডিজাইন কিংবা টেক্সট প্রিন্টেড না হয়। এর সাথে সেরা কিছু প্লেন ব্ল্যাক শার্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, চাইলে দেখতে পারেন। অ্যান্ড ভিডিও নাম্বার 3 শার্টটি হচ্ছে একটি প্রিন্টেড shirt. গরমে পরার জন্য একটি best shirt হচ্ছে প্রিন্টেড shirt. এই শার্টটি মূলত একটি ক্যাজুয়াল shirt যেটি পরে আপনি নির্দ্বিধায় কোথাও ঘুরতে যেতে পারেন।
এই প্রিন্টেড শার্টগুলো আপনি ইয়েলো, রেড এবং প্যারেট গ্রিন এই তিনটা কালার বাদ দিয়ে বাকি সকল কালারের কিনতে পারেন এবং আপনি এই তিনভাবে একটি প্রিন্টেড শার্টকে স্টাইল করতে পারেন। 1, 2, 3। আর হ্যাঁ, সেরা কিছু প্রিন্টেড শার্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, চাইলে দেখতে পারেন। সো ভিডিও নাম্বার 4 শার্টটি হচ্ছে একটি ডেনিম shirt. আপনি যদি এমন একটা shirt চান যেটি পরে আপনাকে সবার থেকে আনকমন লাগবে, তাহলে এই ডেনিম shirt আপনার জন্য একটি বেস্ট অপশন। এই ডেনিম শার্টের জন্য মূলত তিনটি কালার বেস্ট, সেগুলো হলো ব্ল্যাক, নেভি ব্লু এবং লাইট ব্লু। আর এটিকে আপনি এই তিনভাবে স্টাইল করতে পারেন। 1, 2, 3। এর সাথে ভিডিও ডেসক্রিপশনে সেরা কিছু ডেনিম শার্টেরও লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে দেখতে পারেন। অ্যান্ড ভিডিও নাম্বার 5 শার্টটি হচ্ছে একটি প্লেন হোয়াইট shirt. একটি প্লেন হোয়াইট shirt মূলত ফর্মাল শার্টের কিং। আপনাদের মধ্যে এমন অনেকে আছেন যাদেরকে অনেক সময় অনেক ফর্মাল ওকেশনে অ্যাটেন্ড করতে হয়, তাদের জন্য একটি plain white shirt best option. এর সাথে এটিকে আপনি স্যুট কিংবা ব্লেজারের নিচেও স্টাইল করতে পারবেন। এবং ভিডিও ডেসক্রিপশনে কয়েকটি হোয়াইট শার্টের লিঙ্কও দিয়ে রাখলাম, চাইলে দেখতে পারেন। আর হ্যাঁ গাইস, আপনার বয়স কি 18-20 পার হয়ে যাওয়ার পরেও দাড়ি গজাচ্ছে না, এটা নিয়ে অনেক সমস্যায় আছেন? তাহলে এই নিন, এই ভিডিওতে ক্লিক করেন, কারণ এই ভিডিওতে দাড়ি গজানো নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।